খুবই সুন্দর কাজ দেখতে পাচ্ছেন। এটা আপনি তিনটি কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা এটা দাম হচ্ছে মাত্র এগারোশো টাকা।
আচ্ছা, এটার দাম কত ভাই? মাত্র এগারোশো টাকা।
জি, এটা কাজ স্ন্যাপ বাটন, পুরোটা স্ন্যাপ বাটন করা এখানে।
এটা কি বাটন? বাটন পুরোটা স্ন্যাপ বাটন ব্যবহার করা।
জি জি কাজ দেখছেন,
ওকে ওকে
চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ তিনটি সাইজের মধ্যে পেয়ে যাবেন, তিনটি কালারের মধ্যে। এটা কালার তিনটা যদি দেখতে চান দেখাতে পারি এখনই। এই যে কালার তিনটা দেখেন, এই যে একটা সুন্দর কালার,
ওকে ওকে
এই যে একটা সুন্দর কালার, তিনটি কালার, বিয়াল্লিশ চুয়াল্লিশ তিনটা সাইজ।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই, তারপরে
এটা প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
জি, মাত্র এগারোশো টাকা।
ওকে, তারপরে
ইন্ডিয়ার ভিতরে আরো কিছু পাঞ্জাবি আছে আপনাকে দেখাই, যেমন এটা, এটা হচ্ছে ব্যাম্বু সিল্ক, আমরা যেটা বলে থাকি এটাকে ইন্ডিয়ান ইন্ডিয়ান পাঞ্জাবি। এটা বিয়াল্লিশ চুয়াল্লিশ তিনটা সাইজ। এটা প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
জি, মাত্র এগারোশো টাকা।
ওকে, তারপরে
ইন্ডিয়ার ভিতরে আরো কিছু পাঞ্জাবি আছে আপনাকে দেখাই, যেমন এটা, এটা হচ্ছে ব্যাম্বু সিল্ক, আমরা যেটা বলে থাকি এটাকে ইন্ডিয়ান ইন্ডিয়ান পাঞ্জাবি। এটা
সজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আর কিছুদিন পর তো ঈদ, আপনারা তো শুধু সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন পাঞ্জাবি, পাঞ্জাবি হোলসেল মার্কেট।
জি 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 আমাদের পুরো মার্কেটটা পাঞ্জাবি হোলসেল মার্কেট।
ওকে, আপনাদের অ্যাড্রেসটা?
এটা হচ্ছে Sadarghat Sharif market, lift four, latest garments.
ওকে, Latest garment.
জি জি,
আচ্ছা, এখন কি কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
আমাদের কাছে দেখতে পাচ্ছেন সবগুলো ঈদের কালেকশন এবং নতুন কালেকশন। এখানে কোনো পুরোনো মাল নাই, এবছরের পাঞ্জাবি সব। এই যে এই পুরো র্যাকটা যে দেখতে পাচ্ছেন এগুলো শুধু স্যাম্পল, এগুলো পুরোটা ইন্ডিয়ান ফেব্রিক্সের তৈরি এবং খুবই মানসম্পন্ন কাজ।
আচ্ছা, ওকে, হুম হুম হুম
এটা দেখতেছেন, এটা আমাদের বাংলাদেশি কাপড়, বাট কোয়ালিটি সম্পন্ন কাপড়।
আচ্ছা
দেখছেন আমাদের কাছে সব রেঞ্জের পাঞ্জাবি পাবেন আপনি এখানে।
আচ্ছা, কোনটা থেকে শুরু করবেন ভাই?
ইন্ডিয়া থেকে দেখাই আপনাকে আগে।
আচ্ছা,
এই একটা পাঞ্জাবি দেখেন, হচ্ছে ইন্ডিয়ান পাঞ্জাবি, ফুল কটন, দেখতে পাচ্ছেন হাতা এবং কলারের কাজ, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর কাপড়, কারচুপি কাজ। কাজটা দেখতে পারতেছেন আপনি এখানে, যে কাজটা দেখেন খুবই সুন্দর কাজ, খুবই নিখুঁত কাজ।
এটা কি বাটন ব্যবহার করা হয়েছে?
এটা স্ন্যাপ বাটন ব্যবহার করেছে এখানে।
স্ন্যাপ বাটন, মানে লাগানোর কোনো ঝামেলা নাই।
জি জি জি, না না না, এটা আমাদের প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস কত ভাই? বারোশো পঞ্চাশ টাকা।
জি, এটা চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ তিনটা সাইজ, তিনটা কালারের মধ্যে পেয়ে যাবেন।
সাইজ আছে কয়টা?
এটা তিনটা কালার, ঠিক আছে।
ওকে ওকে, চল্লিশ বিয়াল্লিশ,
এটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে Indian panjabi, hundred percent cotton fabrics. আপনি দেখতে পাচ্ছেন কাপড়ের ভিতরে খুব সুন্দর একটা স্টাইপ ডিজাইন করা আছে, আর এমব্রয়ডারি কাজটা খুবই নিখুঁত কাজ। এটা আপনি দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ তিনটা সাইজ। এটা প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
জি, মাত্র এগারোশো টাকা।
ওকে, তারপরে
ইন্ডিয়ার ভিতরে আরো কিছু পাঞ্জাবি আছে আপনাকে দেখাই, যেমন এটা, এটা হচ্ছে ব্যাম্বু সিল্ক, আমরা যেটা বলে থাকি এটাকে ইন্ডিয়ান ইন্ডিয়ান পাঞ্জাবি। এটা আপনি তিনটা কালারের মধ্যে পেয়ে যাবেন। এটারও তিনটা সাইজ, চল্লিশ বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ। এটাও স্ন্যাপ বাটন দেওয়া, কাজ খুবই সুন্দর। এই যে কাপড়টা দেখেন, কাপড়ের ভিতরে একটা সুন্দর একটা ডিজাইন আছে। এটা আপনি তিনটে কালারের মধ্যে পেয়ে যাবেন। এটার দাম হচ্ছে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা ভাই।
জি, মাত্র বারোশো টাকা।
বারো, এটা সাইজ তিনটা।
জি, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ তিনটি সাইজ।
ওকে ওকে, তারপরে
জি, আরও কিছু পাঞ্জাবি আপনি দেখতে পারতেছেন এখানেই।
এই পাঞ্জাবিটা দেখেন, দেখাই। এটা হচ্ছে ইন্ডিয়ান এনডি, এনডি কটন আমাকে যেটা বলে থাকি, খুবই সফট কাপড়। ইন্ডিয়ান এনডির ভিতরে অনেক ধরন আছে, অনেকগুলো মোটা হয়, এগুলো এটা খুবই সফট কাপড়। দেখছেন কাজের সেটিং দেখেন, কাজ কাপড় খুবই সুন্দর। এই যে হাতার হাতায় হাতায় চড়া কাজ করা আছে এটার।
ওকে,
এটার প্রাইস হচ্ছে মাত্র হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি, এক হাজার পঞ্চাশ টাকা, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ তিনটা সাইজ।
সাইজ আছে কয়টা? চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। ওকে,
জি, এই যে আপনি কিছু পাঞ্জাবি আছে এখানে দেখতে পারতেছেন, খুবই সুন্দর কাজ। এগুলো হচ্ছে যে খুবই সুন্দর কাজ। এটা তিনটা কালার, একটা একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। কারচুপি কাজ করা, এই যে কলার দেখতে পারতেছেন, পাতি পুতি দিয়ে কারচুপি কাজ করা কলার আর হাতায়। তিনটা কালার। এটা পেয়ে যান মাত্র মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো।
জি, মাত্র এগারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে
এই যে একটা পাঞ্জাবি দেখতে পাচ্ছেন এখানে, খুবই সুন্দর।
এটা কত ভাই?
এটার দাম হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এটা একটু খুলে দেখান যায় ভাই?
এটা একশো পার্সেন্ট কটন কাপড়, খুলে দেখছি। এই যে দেখেন,
ভাই এটা তো একেবারে টোটালি খানদানি ভাই।
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর কাপড়, খুবই সুন্দর কাজ দেখতে পাচ্ছেন। এটা আপনি তিনটি কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা এটা দাম হচ্ছে মাত্র এগারোশো টাকা।
আচ্ছা, এটার দাম কত ভাই? মাত্র এগারোশো টাকা।
জি, এটা কাজ স্ন্যাপ বাটন, পুরোটা স্ন্যাপ বাটন করা এখানে।
এটা কি বাটন? বাটন পুরোটা স্ন্যাপ বাটন ব্যবহার করা।
জি, এই যে কাজ দেখছেন,
ওকে ওকে
চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ তিনটি সাইজের মধ্যে পেয়ে যাবেন, তিনটি কালারের মধ্যে। এটা কালার তিনটা যদি দেখতে চান দেখাতে পারি এখনই। এই যে কালার তিনটা দেখেন, এই যে একটা সুন্দর কালার,
ওকে ওকে,
এই যে একটা সুন্দর কালার, তিনটি কালার।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই, তারপরে?
এটা কফ হাতা।
আচ্ছা,
যদি পার্টি পাঞ্জাবি দেখতে চান, পার্টি পাঞ্জাবি খুবই সফট কাপড়, এটা খুবই সফট কাপড়। অনেক পার্টি পাঞ্জাবি হয়ে থাকে যেগুলো মোটা হয়, পরলে খুবই গরম লাগে, বাট এটা ওই রকম না, এটা খুবই সফট কাপড়। এটা কাপড়ের ভিতরে একটা ডিজাইন আছে, আপনি দেখতে পারেন সামনে সুন্দর সিকোয়েন্স কাজ করা। এটার দাম মাত্র বারোশো টাকা। এটা আপনি দুইটার থেকে তিনটা কালারের মধ্যে পেয়ে যাবেন।
মাত্র বারোশো।
এটাও ইন দেশের ভিতরে অনেক ভালো ভালো ডিজাইন আছে, আপনাকে দেখাই।
হুম,
এটা হচ্ছে আমাদের দেশি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, চেক কাপড়। এটা কাজটা খুবই চিকন কাজ, সুন্দর কাজ। এটার দাম হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ।
জি, এটাও তিনটা কালারের মধ্যে পেয়ে যাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, তারপরে?
জি, এই একটা পাঞ্জাবি আছে দেখতে পারতেছেন, এটা সিকোয়েন্স কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। কাপড়ের ভিতরে একটা ডিজাইন আছে, সুন্দর ডিজাইন। এই যে ডিজাইনটা দেখতে পারতেছেন, সামনে থেকে দেখতে পারবেন ডিজাইনটা, চেক, ঝুরি ঝুরি চেক ডিজাইন, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
জি, এটা আপনি তিনটি কালারের মধ্যে পেয়ে যাবেন। এই যে কালারগুলো এখানে আছে, এই যে এক দুই তিন, সাইজ হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ভাই, তারপরে?
জি,
নিচেরটা নিচেরটা আলাদা ডিজাইন মনে হচ্ছে।
এই যে একটা পাঞ্জাবি, এটা হচ্ছে খুবই সফট চমক ফেব্রিক্স আমরা যেটাকে বলে থাকি, সিকোয়েন্স খুবই নিখুঁত কাজ করা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নিখুঁত, একদম নিখুঁত কাজ।
এটা তো স্ন্যাপ বাটন ব্যবহার করা হয়েছে।
যে এটাও স্ন্যাপ বাটন, আমার দোকান ম্যাক্সিমাম পাঞ্জাবি আপনি স্ন্যাপ বাটনের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে মাত্র আটশো টাকা, এটা আপনি দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন।
মাত্র আটশো টাকা ভাই।
জি জি।
ওকে, তারপরে
আর একটা ফেব্রিক্স আছে এখানে দেখতে পারতেছেন, এই যে দেখেন তিনটা কালার, তিনটা কালারের মধ্যে পেয়ে যাবেন, মাত্র প্রাইস হচ্ছে আটশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটাও স্ন্যাপ বাটন দেওয়া।
আটশো টাকা, মাত্র আটশো টাকা।
জি জি, এটাও স্ন্যাপ বাটন।
আচ্ছা আচ্ছা
এটা তিনটি কালারের মধ্যে পেয়ে যাবেন। এই যে কালারগুলো দেখেন, এই যে খুব খুবই সুন্দর কালার।
ভাই, আপনাদের কেউ যদি ভিডিও কলে পাঞ্জাবি দেখার তো সুযোগ আছে।
জি জি অবশ্যই, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি যে যেভাবে পারেন যোগাযোগ করতে পারবেন। কোনো আমাদের শোরুমে ভিজিট করলে আপনি পাঞ্জাবির সাথে পেয়ে যাবেন খুবই কোয়ালিটি সম্পন্ন, মানসম্পন্ন এবং খুবই সুন্দর একটি বক্স।
আচ্ছা, এটা আপনাদের ব্র্যান্ডিং করা।
জি, আমাদের ব্র্যান্ডিং করা, আমাদের ব্যাগ ব্যাগ পেয়ে যাবেন, সাথে বক্স পেয়ে যাবেন।
আচ্ছা, সাথে একটা ব্যাগ পেয়ে যাবে।
জি জি জি,
আচ্ছা ভাই।
আসবেন ইনশাল্লাহ আমাদের দোকানে।